সারা ভারতের মধ্যে তীরন্দাজ হয়ে দেশের মুখ উজ্জ্বল করতে চায় পূর্ব বর্ধমানের রায়নার প্রত্যন্ত গ্রাম নতু মোহনপুর এলাকার এক যুবক। দিনানা দিন খাওয়া পরিবারের যুবক সুজিত কোরা একরাশ উজ্জ্বল ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখছে। ভারতের হয়ে জাতীয় স্তরে আর কয়েকদিন পরই ছত্তিশগড়ে প্রতিযোগিতায় নামতে চলেছে বাংলার এই যুবক। তীরন্দাজ হওয়ার জন্য প্রতিনিয়ত পূর্ব বর্ধমানের মেমারির নদীপুর মোড় সংলগ্ন এলাকার একটি একাডেমিতে প্রতিদিন প্র্যাকটিস করেন। দরিদ্র হওয়ার সুবাদে দেশের মুখ উজ্জ্বল করার জন্য যেন অধরা রয়ে গেছে শুধু একটি ধনুকের জন্য। পরিবার দরিদ্র সীমার মধ্যে থাকার কারণে ধনুক কেনার মতো টাকা পয়সা না থাকায় ছত্তিশগড়ে কিভাবে জাতীয় স্তরে তীরন্দাজ হয়ে কিভাবে করবেন সেই নিয়ে খুবই চিন্তিত যুবক ও তার পরিবার। বুধবার সেই স্বপ্ন সফল করতে রায়না এক ব্লকের বিডিও সুজিতের পাশে দাঁড়ায়। এদিন বিডিও দপ্তরে সুজিতকে ডেকে পাঠিয়ে একটি ধনুক উপহার দেওয়ার পাশাপাশি তার যাবতীয় খরচ বহনের আশ্বাসও দিয়েছেন। খুবই খুশি পাওয়ার ফলে সুজিত দেশের মুখ যাতে উজ্জ্বল করতে পারে তার জন্য সর্বস্ব দিয়ে এই তীরন্দাজ প্রতিযোগিতায় দেশের হয়ে মুখ উজ্জ্বল করবে বলে জানিয়েছেন তিনি। দিন আনা দিন খাওয়া পরিবারের যুবক তথা সুজিত কোরা এখন শুধুই স্বপ্ন দেখছে জাতীয় স্তরে দেশের মুখ উজ্জ্বল করা তীরন্দাজ হয়ে। তার এই অধরা স্বপ্ন যাতে সফল হয় তার জন্য পাশে দাঁড়িয়েছেন রায়না এক ব্লকের বিডিও।
আপনার ব্লকেরই একজন দরিদ্র পরিবারের একজন বাইরের রাজ্যে এরকম খেলতে যাচ্ছে, কি বলবেন? এবং এই যে খুবই আর্থিক অবস্থা খারাপ, তার হাতে এরকম একটা তুলে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত এবং আমি শুভকামনা জানাই যে আমার এলাকা থেকে নতুজিপির অন্তর্গত রায়না, নতুজিপি রায়না ব্লকের অন্তর্গত এই আমাদের এই ছোটো ভাই সুজিত কোড়া এই যে পিছিয়ে পড়া শ্রেণী থেকে, দরিদ্র পরিবার থেকে যে একটা জায়গায় যাচ্ছে, আমরা এর জন্য শুভকামনা জানাচ্ছি যে আগামী দিনে আমরা চাই যে আরও বড় জায়গায় যাক এবং অলিম্পিকের চান্স পাক, সারা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক, এইটা আমরা কামনা করি রায়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম উৎপল মাঝি, পূর্ত কর্মাধ্যক্ষ, রায়না এক নম্বর পঞ্চায়েত সমিতি।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have